দর্শক, আমরা এসেছি আপনাদের নেকমরদ হাট, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। এরকম ধরনের খাসি ছাগল যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি লওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আমি ছাগল প্রতি 200 টাকা করে নেবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসঙ্গেল থানা, হাটটা হলো নেকমরদ, সপ্তাহে একদিন। আমাদের এলাকায় হাট বসেন লাইরি, নেকমরদন, জাদুরানি। এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এই ছাগল যাচ্ছে আমাদের ঢাকা সিলেট, ঢাকা সিলেট দুই জায়গায় দিচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, আনুসঙ্গেল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। ছাগল প্রতি আমি 200 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। দর্শক, আমরা এসেছি ছাগল হাটে, ছাগলের দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
এই ছাগল দেখা, এই ছাগল দেখা।
কত এটা কত রে?
এটা দাম 14, 14.5।
14, 14.5। মাংস দাম হবে
18 কেজি।
18 কেজি। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আপনাদের দেখাচ্ছে। যদি আপনাদের চলো অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর। কাউকে জোড়াটা কী দাম কওয়া যায় কি?
হ্যাঁ,
জোড়াটা কী দাম কওয়া যায়?
34, 35।
34, 35। কত হলে ছড়ে দিবেন?
হ্যাঁ, 38 হলে দিয়ে দেবো।
কত হলে ছড়ে দিবেন? 38। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আপনার নেকমরদন হাট থেকে দেখাচ্ছি। যদি আপনাদের চলো অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কি দাম কত তিনটি ভাই?
গাড়াকে ঠিক আছে, কেউ কথা 19, কেউ কথা 19.5, কেউ কথা
19, কত 19, 18.5। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মাহাজন কী দাম কওয়া যায়? কী দাম কওয়া যায় জোড়াটা? 23 23। তোমাকে এলা নিলেন নাকি? কত কওয়া যায় তিনোটা?
30 32।
30 32 সাদা। এটা কি হাসা কালার? হাসা ওখানে নাকি হাসা? তোমার এই দুটা দাম কত কত? এই দুটা 16। আর ওইটা? হ্যাঁ,
18।
তোমার জোড়াটা কত কওয়া যায়?
18 18।
18। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল। না না না, প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ছাগল আপনাদের দেখাচ্ছি। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। নেকমরদন হাট আসার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, জাদুরানি। এরকম ধরনের ছাগল কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম।
ওখানে ওখানে বড় ছাগলটা আপনার তো এটা দাম 5.5 করে আছে।
কত পাওয়া যায় এখান? 5.5।